আসসালামু আলাইকুম দর্শক, চলে আসছি এসএ কালেকশনে। তো আপনাদেরকে কিন্তু আমরা 100 টাকা প্রোডাক্ট দেখাবো, আর এখানে কিন্তু 100 টাকা প্লাস কালেকশনগুলো পাবেন আপনারা দর্শক। তো আসলে ঈদ উপলক্ষে আপনারা কিন্তু কালেকশনগুলো সংগ্রহ করতে পারেন। আর এখানে কিন্তু অলরেডি নাম্বার দেখতে পাচ্ছেন, আপনারা নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, এসএ কালেকশনে কিন্তু অনেকগুলো ব্রাঞ্চ আছে দর্শক। তো আপনারা এখন আমি যেখানে আছি এটা কোথায় পাবেন এসএ কালেকশন, আমরা যদি একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে দেখেন, এখানে আসলে চায়না মার্টটা কিন্তু কম বেশি সবাই চিনেন আপনারা। তো চায়না মার্টের ঠিক উল্টা পাশে আপনারা কিন্তু পাবেন এসএ কালেকশন দর্শক। তো এখানে আমরা যদি দেখেন, এখানে যেমন আপনারা সিরামিক পাবেন দর্শক, তেমনই কিন্তু ফাইবারের কালেকশনগুলো পাবেন। তো আশা করি আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু এই ধরনের কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, 100 টাকা কি কি পাবেন আমরা একটু যদি দেখাই আপনাদেরকে। তো প্রচুর কালেকশন আছে দর্শক, এই যে দেখেন প্রচুর কালেকশন। আচ্ছা, এই যে দেখেন, এই যে কালেকশনগুলা, এই যে এগুলা সম্পূর্ণ কিন্তু 100 টাকাতে কিন্তু আপনারা পাচ্ছেন, মানে 100 টাকা প্লাস কালেকশনও আছে। তো এগুলো হচ্ছে 100 টাকা কালেকশন। আচ্ছা, এগুলো কিন্তু রোজার দিনে কিন্তু দর্শক আপনাদের প্রচুর প্রয়োজন হবে দেখেন, কেননা মানে ইফতারিটা ভেজে আপনারা কিন্তু এগুলাতে কিন্তু সার্ভিং করতে পারবেন সরাসরি। তারপরে এই যে বোলগুলা দেখেন, বোলগুলা সরাসরি ফাইবারের, এগুলা রাইস থেকে শুরু করে সব কিছু, তাই না?
এটা পড়লো ভাই ভাটবে না, পড়লো ভাটবো না,
এই যে একটু পলি খুলেন তো ভাই, আমি একটু শাইনিংটা দেখি। এটা পড়লেও কিন্তু ভাঙবে না, ফাটবে না। এই যে আচ্ছা, এই যে দেখেন দর্শক, মানে আপনারা একদম র্যান্ডম ইউজ করতে পারবেন, মাত্র 100 টাকা।
এটা পড়লো কিছু না,
আচ্ছা, এই যে দেখেন দর্শক, ওয়াও কি সুন্দর, না ফাটবেও না ভাঙবেও না। এই যে দেখেন কিছু হয় না।
কিচ্ছু হবে না, এটা কিচ্ছু হবে না।
আচ্ছা, একটু খোলেন তো ভাই দেখি কোয়ালিটি, আমরা শাইনিংটা একটু দেখি আমরা। আচ্ছা দর্শক দেখেন, এই যে পুরা সিলিকন না, একদম মোড়ায় ফেলানো যাবে না।
এটা সিলিকন টাইপের, সিলিকন টাইপের।
এই যে দেখেন, ভাঙবে না ফাটবে না। আচ্ছা, বাচ্চার ফেলে দিলেও কিছুই হবে না দর্শক, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
100 টাকা, মাত্র 100 টাকা।
আচ্ছা, এখন সবচেয়ে দরকারি যেটা দর্শক, এই যে দেখেন, এই যে স্ট্রেইনারটা, এগুলা কিন্তু আপনাদের আটা বেসন থেকে শুরু করে কিন্তু আপনারা চালনির জন্য কিন্তু প্রয়োজন হয়, এটা নিতে পারেন। এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। দর্শক প্রচুর কালেকশন আছে, তো আপনারা যারা নেবেন অবশ্যই ইনবক্স করবেন। আচ্ছা, এই যে দেখেন মশলার জার 4 পিস, দেখেন এটা পুরাটাই কিন্তু কাচের, এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে, 100 টাকা করে। প্রচুর কালেকশন আছে। আচ্ছা, এই যে দেখেন, এটা নিতে পারেন আপনারা, এটা দামও চলে আসবে কিন্তু দর্শক মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা। আচ্ছা দর্শক, চাইলে কিন্তু আপনারা এই কালেকশনগুলো দেখতে পারেন। দেখেন এগুলো খুবই সুন্দর, এগুলো নিতে পারেন 100 টাকা। এটা কি জিনিস ভাইয়া? Hand beater.
1 litre
আচ্ছা দর্শক, এই যে দেখেন হ্যান্ড বিটার, এটাতে এগ থেকে শুরু করে ডাল সবকিছু কিন্তু আপনারা কিন্তু একদম কিন্তু মসৃণ করে ফেলতে পারবেন। আচ্ছা, এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা।
দর্শক 100 টাকার এরকম ডেলি নিড কিন্তু অনেক কালেকশন আছে। আচ্ছা, এই যে দেখেন, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। তারপরে মশলার জারগুলা, এই যে দেখেন, এটা কাচের না ভাইয়া?
আর টি সুগার
আচ্ছা দর্শক দেখেন, 2 পিস মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা। আচ্ছা, এরকম প্রচুর কালেকশন আছে। তারপরে আমরা আরেকটা জিনিস দেখাবো, এটা হচ্ছে হিজাব হ্যাঙ্গার না, আপুদের জন্য খুব দরকারি একটা আইটেম এটা, মাত্র 100 টাকা করে, মাত্র 100 টাকা।
হিজাব হ্যাঙ্গার,
আচ্ছা, তারপরে কিন্তু ডাইনিং দস্তানা আছে, এই যে দেখেন আপনারা, এটা হচ্ছে 2 পিস না, 3 পিস মাত্র 100 টাকা দর্শক, 3 পিস মাত্র 100 টাকা।
হ্যাঁ 3 পিস। ফ্রিজ ম্যাট আছে,
আচ্ছা, এগুলো হচ্ছে ফ্রিজ ম্যাট না?
Fridge mat.
আচ্ছা দর্শক দেখেন এগুলো হচ্ছে ফ্রিজ ম্যাট, জাস্ট ফ্রিজের নেটের উপরে কিন্তু আপনারা রাখতে পারবেন, স্ট্যান্ডগুলোর উপরে রাখার জন্য এটা। এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে না? আচ্ছা ওকে, এটা কি জিনিস ভাইয়া?
Chopper, chopper.
আচ্ছা ওকে দর্শক, এটা কি নাইফ সহ?
হ্যাঁ হ্যাঁ নাইট শো।
নাইফ সহ পুরো সেট মাত্র 100 টাকা।
হ্যাঁ মাত্র 100 টাকা,
বুঝতে পারছেন দর্শক, এই রমজানে কিন্তু আপনাদের লাগবে। এই যে দেখেন মালটা থেকে শুরু করে যে কোনো ফল কিন্তু কাটার জন্য মাত্র 100 টাকা। আচ্ছা, তারপর আর কি আছে ভাইয়া 100 টাকা? এই যে দেখেন এগুলো সম্পূর্ণ হচ্ছে ফাইবারের দর্শক, এগুলো কিন্তু প্লাস্টিক না, এটা হচ্ছে ফাইবার, এটা পড়লেও কিন্তু ভাঙবে না, ফাটবেও না, হ্যাঁ কিচ্ছু হবে না।
100 টাকা। ফল পড়লেও কিছু না, পড়লেও
এই যে দেখেন মাত্র 100 টাকা। আচ্ছা, তারপরে আমরা যদি এই পাশে দেখাই, খুব সুন্দর বাস্কেট আছে, এই যে দেখেন, হ্যাঁ ভেজিটেবল বাস্কেট না?
সবজি পাচ্ছে, সবজি দেওয়ার জন্য।
আচ্ছা দর্শক, ভেজিটেবল ওয়াশের জন্য আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। এটা হবে ফাইবার আর এটা হবে চাচের না?
হ্যাঁ চার দুটো মিলে 100।
আচ্ছা আচ্ছা দর্শক দুইটা মিলে মাত্র 100 টাকা। বুঝতেই পারছেন আপনাদের জন্য সুবর্ণ সুযোগ, এই সুযোগ আর পাবেন না কিন্তু আপনারা। আচ্ছা, এই যে দেখেন বলগুলা দর্শক দেখেন, এগুলা প্রতিদিনই লাগে মা বোনদের কিচেনে। এই যে দেখেন এত বড় বড় আইটেম, 100% ফুড গ্রেড কিন্তু, এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। আচ্ছা, তারপরে বাস্কেট গুলো দেখেন আপনারা, এই যে দেখেন এত বড় বড় এক একটা বাস্কেট, এটাও চলে আসবে মাত্র 100 টাকা না? এই যে দেখেন 100 টাকা, কালার হবে কিন্তু, হ্যাঁ 4-5টা কালার হবে, মাত্র 100 টাকাতে দর্শক পাবেন আপনারা।
হ্যাঁ 4-5 টাকা হবে।
আচ্ছা, প্রচুর কালেকশন আছে। এই যে দেখেন ক্লিপ দেখেন, মানে আপনাদের পুরো সংসার এখানে পাবেন। এই যে কাপড় ওয়াশের পরে আপনারা এটা ক্লিপ দিয়ে শুকানোর জন্য লাগবে মাত্র 100 টাকা না, 100 টাকা।
40 পিস 100 টাকা, 40 পিস।
আচ্ছা, তারপরে কর্নার বাস্কেট গুলো দেখতে পাচ্ছেন, এই যে এটা, হ্যাঁ ঘরের দিতে পারেন অথবা ওয়াশরুমে দিতে পারেন, এগুলো চলে আসবে মাত্র 100 টাকা করে।
15
তারপরে এটা কিসের জন্য? এটাও কর্নার না?
এটা Shampoo stand.
আচ্ছা আচ্ছা, এগুলো চলে আসবে মাত্র 100 টাকা করে। আচ্ছা, তারপরে দর্শক এই যে দেখেন আমরা আরেকটা দরকারি জিনিস দেখাই, এই দেখেন এটা মানে মেটাল জাতীয় সবকিছু পরিষ্কারের জন্য কিন্তু আপনারা এটা নিতে পারেন। এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে, মাত্র 100 টাকা করে। আচ্ছা, তারপরে এই যে পিলারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো চলে আসবে 100 টাকা করে।
পিলার অরেঞ্জ
আচ্ছা, এটা হচ্ছে লেবু শরবতের জন্য না, এটাও 100 টাকা।
হ্যাঁ
তারপরে এগুলা কত ভাইয়া?
100 টাকা লাইটার।
এই যে এটা হচ্ছে এই যে চুলা জ্বালানোর লাইটার না? আচ্ছা
গ্যাস দেওয়া আছে, লিকুইড দেওয়া আছে, এটা ভিতরে দিলে হবে।
আচ্ছা আচ্ছা, এটাও চলে আসবে কিন্তু মাত্র মাত্র 100 টাকা, মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন।
100 টাকা। কফি বিটার
আচ্ছা, হ্যান্ড বিটার, এই যে দেখেন হ্যান্ড বিটার, এটা জাস্ট এটা ব্যাটারি দিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন, মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
100 টাকা,
আচ্ছা, এই যে নাইফগুলো
100 টাকা।
মাত্র 100 টাকা দর্শক। এই যে ফিশ কাটার কিন্তু এগুলা। আচ্ছা, এই সিজারগুলো পেয়ে যাবেন কিন্তু মাত্র 100 টাকা করে দর্শক। এরকম প্রচুর কালেকশন আছে, যেটাই নেবেন আপনার 100 টাকা করে। আচ্ছা, এটা নিতে পারেন, এই যে দেখেন এটা পা পরিষ্কারের জন্য, এটাও চলে আসবে কিন্তু 100 টাকা। তারপরে এটা একটা দেখেন, এই ব্রাশটা কিন্তু খুবই দরকারি দর্শক, এটা নিতে পারেন। এটা হচ্ছে কোট ব্রাশ, এটাও নিতে পারেন মাত্র 100 টাকা করে। আচ্ছা, প্রচুর কালেকশন আছে দর্শক, তো যারা নেবেন অবশ্যই চলে আসবেন এসএ কালেকশনে। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে পিঠা কাটার কিন্তু, ওয়াও কি সুন্দর দেখেন আপনারা, এটাও চলে আসবে 100 টাকা। তারপরে এই যে অয়েল ব্রাশ, এটাও চলে আসবে 100 টাকা। দর্শক প্রচুর নাইফের ভেরিয়েন্ট হবে, এই যে দেখেন এগুলা সম্পূর্ণ 100 টাকাতে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এই পাশে কিন্তু দেখেন খুব চমৎকার চমৎকার কিন্তু কিচেন অর্গানাইজার গুলো আছে।
আরে না না, ওখানে পাওয়া যাবে না, ওখানে
এখানে কড়াই থেকে শুরু করে ফ্রাই প্যান থেকে শুরু করে এভরিথিং আইটেমগুলো কিন্তু আপনারা পাবেন। আচ্ছা দর্শক, আপনারা এই যে দেখেন চপস্টিক গুলো দেখতে পাচ্ছেন, এগুলা এটাও নিতে পারেন কিন্তু মাত্র 100 টাকা করে দর্শক, যেই নেবেন আপনারা 100 টাকা করে। তারপরে এখানে স্টিলের কিপগুলো আছে 100 টাকা, তারপর হুকগুলো আছে দেখেন, এগুলো প্রত্যেকটাই কিন্তু 100 টাকা করে কিন্তু হবে। তারপরে এখানে যদি আমরা একটু দেখাই, এই যে দেখেন এই যে রশিগুলো, এগুলো 100 টাকা করে হবে। তারপরে এই যে বাস্কেট সহ ক্লিপ কিন্তু আপনারা পাচ্ছেন 100 টাকা। তারপরে এই যে মোল্ডগুলো নিতে পারতেছেন আপনারা, এগুলো 100 টাকা করে। তারপরে এই যে স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন, এটা বারবিকিউ স্ট্যান্ড, এটাও নিতে পারেন কিন্তু আপনারা কিন্তু মাত্র 100 টাকা করে, মাত্র 100 টাকা করে।
আচ্ছা আচ্ছা,
দর্শক এই পাশে যদি খেয়াল করেন আপনারা, এখানে বিভিন্ন ধরনের মাপটের ভেরিয়েশন আছে, তো এখান থেকে যেটাই নেবেন আপনারা 100 টাকা করে কিন্তু দর্শক পেয়ে যাবেন। এই যে দেখেন আপনারা, ওয়াও কি সুন্দর সুন্দর এগুলো ডিজাইন, সাইজ, এগুলো প্রত্যেকটাই চলে আসবে কিন্তু 100 টাকা। এগুলো সম্পূর্ণ নিউ ডিজাইন, নিউ শেপ।
নতুন লোক আছে, নতুন
আচ্ছা, নতুন জগ এটা, এই যে জুস জার দর্শক, এই যে এই রমজানের কাজে লাগবে, শরবত বানিয়ে রেখে দিবেন ফ্রিজে, জাস্ট ইফতারির সময় হলে খাবেন না, 100 টাকা।
বুঝছো? হ্যাঁ হ্যাঁ,
ইফতারিতে কিন্তু খুবই কার্যকর হবে, 100 টাকা। আচ্ছা, তারপরে এই আইটেমগুলো দেখেন, এগুলো 3 পিসের একটা সেট, স্টোরেজ বক্স কিন্তু আপনারা যে কোনো ধরনের মাছ বলেন মাংস বলেন ডিপ করে রাখতে পারবেন আপনারা, জাস্ট ওভেনে গরম করবেন আর খাবেন।
3 পিস 100 টাকা, 3 পিস 100 টাকা।
এই যেগুলো 3 পিসের সেট হচ্ছে 100 টাকা। ওয়াও, এই ডিজাইনটা কিন্তু নতুন চলে আসছে, ওভেন প্রুফ কিন্তু দর্শক। এই যে দেখেন এগুলো সম্পূর্ণ ওভেন প্রুফ, হ্যাঁ মাত্র 100 টাকা। তারপরে এটা যেটা দেখেন, এটাও চলে আসবে কিন্তু 3 পিসের সেট না, 100 টাকা।
হ্যাঁ, 3 পিস।
তারপর এটা দেখতে পারেন আপনারা, এই ডিজাইনটা, এটাও চলে আসবে 100 টাকা করে, যেটাই নেবেন 100 টাকা। ওয়াও, এই যে দেখেন এই মগগুলা, এগুলো হচ্ছে ঢাকনা সহ দর্শক, হ্যাঁ এটা পড়ে গেলেও ভাঙবে না, মাত্র 100 টাকা।
রাস্তায় কিছু হবে না, ভিতরে স্টিল দেওয়া, ভিতরে স্টিল,
আচ্ছা, ভিতরে স্টিল দেওয়া আছে না? আচ্ছা, এই পাশে একটু দেখাই আমরা।
ভিতরে স্টিল দেওয়া,
আচ্ছা দর্শক, এই যে দেখেন, মানে গরম থাকবে, একদম
মাত্র 100 টাকা। গরম থাকবে 6 ঘন্টা খাবার গরম থাকবে।
গরম থাকবে, চা কফি করে রাখবেন আপনি, গরম থাকবে। আচ্ছা তো
এগুলো আস্তে কিছু হবে না,
আচ্ছা
আস্তে কিছু হবে না।
আচ্ছা, মানে বলের মতো স্প্রিং করতেছে কিন্তু মাত্র 100 টাকা যেটাই নেবেন।
মাত্র 100,
আচ্ছা দর্শক, এই পাশে দেখেন আপনারা এখন হচ্ছে সাংসারিক কাজে কিচেনের দরকারি আইটেমগুলা। এই যে দেখেন নন স্টিক কড়াই মাত্র 100 টাকা। এটার মধ্যে মাছ মাংস সবকিছু ভাজবেন, খাবেন, কিচ্ছু হবে না।
মাত্র কিচ্ছু হবে না এটা।
এই যে নন স্টিক করা আছে মাত্র 100 টাকা। আচ্ছা, তারপরে এটা যেটা, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের। এই যে দেখেন এগুলো হচ্ছে 100 টাকা। এটা যেটা, এটা দেখেন এটাও চলে আসবে 100 টাকা। তারপরে এটা তো স্টিলের, এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা। দর্শক এরকম প্রচুর কালেকশন আছে দেখেন আপনারা।
এই ডাকনালা বম
আচ্ছা, মগ সহ এই যে কালেকশনগুলো, এগুলো চলে আসবে সম্পূর্ণ কিন্তু 100 টাকা, মাত্র 100 টাকাতে দর্শক আপনারা কিন্তু নিতে পারেন।
মাত্র 100 টাকা।
আচ্ছা দর্শক, এই যে দেখেন আপনাদের প্রতিদিনের দরকারি আইটেমগুলো কিন্তু আপনারা এসএ কালেকশন থেকে নিতে পারবেন। আর স্ক্রিনে কিন্তু অলরেডি নাম্বারটা দেখতে পাচ্ছেন। তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।